সামনে গীতা মাহাত্ম্য পাঠ করে শোনাবো। তো যারা যারা লাইভে শুনতে চান অবশ্যই অবশ্যই চলে আসুন, কারণ আমি একটু এবার আমি ব্লুটুথটা কানেক্ট করে নিই। আজকে গীতা গীতা মাহাত্ম্য পাঠ করে শোনাবো, তো আমি শুরু করছি। শ্রী শ্রী গীতা মাহাত্ম্য আমি দুটো পাঠ করে, মানে দুখানা পর্ব করে শোনাবো, বা যদি পারি পুরোটাই শুনিয়ে দেব। তো আমি পুরোটা শোনাবারই চেষ্টা করছি। গীতা মাহাত্ম্য। ঋষি বললেন, হে সুত, পুরাকালে নারায়ণ ক্ষেত্রে বসিয়া মহামুনি ব্যাস আপনার নিকট গীতা মাহাত্ম্য যেরূপ বলিয়াছিলেন, তাহাই আপনি কৃপা করিয়া আমার কাছে বলুন। সুত বলিলেন, আপনি যে মঙ্গলময় পরম গুহ্যতম উত্তম বিষয় জিজ্ঞাসা করিলেন, সেই অত্যুত্তম গীতা মাহাত্ম্য বলিতে কাহার সামর্থ্য আছে? ইহা একমাত্র শ্রীকৃষ্ণই জানেন। ইহা অর্জুন, ব্যাসদেব, শুকদেব, যাজ্ঞবল্ক্য, মিথিলারাজ, জনক, ঋষি ও কিছু কিছু জানেন। আর অন্য অন্য আর অন্যে কানে শুনিয়া লেশমাত্র কীর্তন করে। আমি ব্যাসদেবের মুখে যাহা শুনিয়াছি তেমনি তাহার কিছু এই স্থানে কীর্তন করিতেছি, তাহা শ্রবণ করুন। সমস্ত উপনিষদ ধেনুস্বরূপ শ্রীকৃষ্ণ হইলেন দহন কর্তা অর্জুন উহার বৎস আর দুগ্ধ হইল শ্রেষ্ঠ গীতাশাস্ত্র স্বরূপ অমৃত। শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি পদে প্রতিষ্ঠিত হইয়া জগতের উপকারার্থে গীতারূপ অমৃত দান করিয়াছিলেন। সেই শ্রীকৃষ্ণ রূপ পরম ব্রহ্মকে প্রণাম করি। সংসার রূপ সাগর উত্তীর্ণ হওয়া বড় শক্ত। সেই নর ইচ্ছা করেন তিনি গীতারূপ নৌকা লইয়া অনায়াসে পার হইতে সমর্থ হন। যে মূঢ় ব্যক্তি পুনঃ পুনঃ অভ্যাসযোগে গীতা জ্ঞান প্রাপ্ত না হইয়া মোক্ষ লাভের ইচ্ছা করিবে, সে বালকের ন্যায় হাস্যাস্পদ হয়। যাহারা দিবানিশি গীতা পাঠ বা শ্রবণ করেন তাহারা মনুষ্য নয়, নিশ্চয় দেবতা, ইহা জানিবে। গীতা জ্ঞানকে অবলম্বন করিয়া শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট জ্ঞান শাস্ত্রের সগুণ ও নির্গুণ ব্রহ্মের তত্ত্বজ্ঞান বলিয়াছিলেন। গীতার অষ্টাদশ অধ্যায় রূপ সোপান ভক্তি ও অভক্তির দ্বারা বিকশিত। এইরূপ ক্রমে ক্রমে প্রেম ভক্তি আদি কর্ম সকল উঠিয়া চিত্তশুদ্ধি হইয়া থাকে। সাধু ব্যক্তির গীতারূপ পবিত্র জলাশয় স্নান করিলে সংসারের সর্বপাপ দূর হয়। আর যাহারা শ্রদ্ধাহীন তাহাদের পক্ষে হস্তি স্নানের ন্যায় সে গীতা পাঠ বৃথা হইয়া থাকে। যে ব্যক্তি গীতার পঠন ও পাঠন জানে না, সে ব্যক্তি নরলোকে যে কর্ম করে তাহা সবই বৃথা হয়। সুতরাং যে গীতা মাহাত্ম্য জানে না তাহা অপেক্ষা অধম আর কেহই নাই। তাহার মানব দেহে বিজ্ঞানে উচ্চ বংশে জন্ম ও সচরিত্রে ধিক। যে গীতার অর্থ জানে না তাহার অপেক্ষা অধম আর কেহই নাই। তাহার সচরিত্রে ধন ধন সম্পদে গীতাশ্রমে ধিক। গৃহাশ্রমে গৃহাশ্রমে ধন সম্পদে গৃহাশ্রমে ধিক। যে গীতা সম্বন্ধে কোনো জ্ঞানই নেই তাকে সেই ধিক করা হয়েছে। যে গীতা শাস্ত্র জানে না তাহা অপেক্ষা অধম আর কেহ নাই। তাহার প্রারম্ভে ধিক, কর্ম প্রতিষ্ঠা পূজা দান মান মহত্বে ধিক। যাহা গীতা শাস্ত্রে মন নাই তাহার সবই নিষ্ফল। পণ্ডিতেরা এই কথা বলিয়া থাকে। তাহার জ্ঞানদাতা গুরুকে ধিক, তাহার ব্রতনিষ্ঠা তপস্যা সুনামকে ধিক। যে গীতার অর্থ বোঝে না তাহা অপেক্ষা অধম আর কেহই নাই। যে জ্ঞান গীতা সম্মত নয় সে জ্ঞান অসুর জ্ঞান বলিয়া জানিবে, তাহা বৃথা, তাহা ধর্মশূন্য, তাহা বেদ বেদান্তে নিন্দিত হইয়াছে। সুতরাং ধর্মময়ী গীতা হয় সর্বজ্ঞানের কারণে। গীতা সর্বশাস্ত্রে সারভূতা পবিত্র, তাই ইহা সর্বশ্রেষ্ঠ। যিনি হরিবাসরে ও শ্রী বিষ্ণু পর্বদিনে গীতা পাঠ করে কিংবা নিদ্রায় জাগরণে চলিতে দাঁড়াইতে অথবা যে কোনো অবস্থাতেই গীতা পাঠ করে, শত্রুগণ তাহার কোনো ক্ষতি করিতে পারে না। যিনি শালগ্রাম শিলায় দেবালয় শিবালয় তীর্থে বা নদী তীরে গীতা পাঠ করে, নিশ্চয়ই তাহার সৌভাগ্য লাভ হইয়া থাকে। গীতা পাঠ করিলে দেবকী নন্দন শ্রীকৃষ্ণ যেমন তুষ্ট হয়, সেরূপ বেদ পাঠ, দান, যজ্ঞ, তীর্থ, ব্রতাদির দ্বারা তিনি ব্রতাদির দ্বারা তিনি তুষ্ট হন না। যিনি ভক্তিভাবযুক্ত চিত্তে গীতা পাঠ করে তাহার বেদ পুরাণ সকল শাস্ত্রই পাঠ করা হইয়া থাকে। যিনি যোগ স্থানে সিদ্ধপীঠে শাল গ্রামে শিলা ও অন্য শিলাময় দেবতা স্থানে সৎসভায় যজ্ঞকালে হরিভক্তের নিকট গীতা পাঠ করে তিনি সিদ্ধিলাভ করিয়া থাকে। যিনি প্রতিদিন গীতা পাঠ বা গীতা পাঠ শ্রবণ করে দক্ষিণার সহিত অশ্বমেধাদি যজ্ঞ তাহার হইয়া যায়। যিনি পরম গীতার্থ শ্রবণ করে বা কীর্তন করেন বা অপরকে শ্রবণ করান, তিনি পরম পদ লাভ করিয়া থাকে। যিনি ভক্তি ও যত্ন করিয়া শাস্ত্রবিধি অনুসারে গীতা পুস্তক অপরকে দান করে, তাহার ভার্যা প্রিয়তমা হয়। তিনি যশ, সৌভাগ্য, অটুট স্বাস্থ্য লাভ করে এবং স্ত্রীর প্রিয় হইয়া পরম সুখ লাভ করে। যে গৃহে গীতার অর্চনা হয় সেই স্থানে অবিচারজনিত দুঃখ ও অভিশাপজনিত কষ্ট ভোগ তাহার নিকট আসিতে পারে না। যে স্থানে ত্রিতাপজনিত দুঃখ হয় না অথবা কোনো ব্যাধি হয় না, সে স্থানে পাপ, দুর্গতি, নরক ভয় কিছুই হয় না, কিছুই হয় না। বুঝতে পারছেন? নরক ভয় কিছুই হয় না। যিনি প্রতিদিন গীতা অর্চনা করে তাহার শরীরে কখনো ফোঁড়া প্রভৃতি চর্মরোগ হয় না। তিনি কৃষ্ণ পদে দাস্য লাভ ও একনিষ্ঠ ভক্তি লাভ করে। যিনি সতত গীতা পাঠ করেন তিনি পার প্রারব্ধ ভোগ করিতে থাকিলে সর্বজীবগণের সহিত তাহার সাখ্য ভাব হয়। যে গীতা পাঠ করে তিনি মুক্ত ও সুখী হন এবং সকল প্রকার মহাপাপ করিয়া থাকিলে পদ্মপত্রগত জল যেমন পদ্মে লাগে না, তাহাকে সেইরূপ পাপ স্পর্শ করিতে পারে না। অনাচার যেসব কাজ করিতে শাস্ত্র নিষেধ আছে সেইরূপ কাজ করিলে নিত্য ভক্ষ্য অভক্ষ্যজাত স্পর্শ অপর্শজাত এবং ইন্দ্রিয় দ্বারা জ্ঞানা জ্ঞানকৃত পাপ যাহা তাহা নিত্য গীতা পাঠ করিলে বিনষ্ট হয়। সকল স্থানে ভোজনকারী, সর্বত্র দান গ্রহণকারী সেই ব্যক্তি সেই ব্যক্তি নিত্য গীতা পাঠ করিলে কোনো পাপে লিপ্ত হয় না। তিনি যদি অবিধি সহিত রত্নপূর্ণ পৃথিবীকে গ্রহণ করিয়া একবার শুধু গীতা পাঠ করে, তবে সেই স্ফটিকের ন্যায় স্থিতি লাভ করে। যাহার অন্তঃকরণ সর্বদাই গীতাতে অনুরক্ত থাকে তিনি সাত্ত্বিক, অপ অপকারী, ক্রিয়াবান এবং পণ্ডিত। গীতার কত মাহাত্ম্য দেখুন আপনারা। গীতা পাঠ করলে যে কত কি বোঝা যায় বা কি কি ফল প্রাপ্ত হয় সমস্ত এখানে বলা আছে। তিনি দর্শনীয়, ধনবান, যোগী, জ্ঞানবান, যাজ্ঞিক, যাজক এবং সকল বেদের অর্থ বোঝেন। যেখানে গীতা পুস্তক থাকে ও নিত্য পাঠ হয়, সেখানে প্রয়োগাদি সর্বতীর্থই বিরাজ করে। যেখানে গীতা পাঠাদি চলিতে থাকে সেখানে মানব দেহে এবং মৃত্যুর পরেও সর্বদেবতা, ঋষি, যোগীরা বাস করিয়া তাহাকে রক্ষা করিয়া থাকে। যেখানে গীতা পাঠ করা হয়, নারদ, ধ্রুব প্রভৃতি ভক্তদের সহিত বালক কৃষ্ণ বেশি গোপাল সেখানে শীঘ্রই সহায় হইয়া থাকেন। যে স্থানে গীতার বিষয় আলোচনা পঠন পাঠন হয়, সে স্থানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে শ্রীমতী রাধার সহিত আনন্দে ক্রিয়া করিয়া থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলিয়াছে, হে অর্জুন, গীতা আমার হৃদয় স্বরূপ, গীতা আমার সার পদার্থ, গীতা আমার শ্রেষ্ঠ জ্ঞান, গীতা আমার অব্যয় জ্ঞান, গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা আমার পরম গুহ্য, গীতা আমার পরম গুরু, গীতার আশ্রয় আমি থাকি, গীতা আমার পরম গৃহ, গীতা জ্ঞান আশ্রয় করিয়া আমি ত্রিলোক পালন করি। গীতা আমার পরম ব্রহ্মরূপিণী শ্রেষ্ঠ বিদ্যা ও বিষয়, কোনো সন্দেহ নাই। ইহা অর্ধ মাত্রা অনির্বাচ্য পদার্থিকা। হে অর্জুন, গুহ্য গীতা নামসমূহ শ্রবণ করো। এই নামগুলি কীর্তনে তৎক্ষণাৎ সর্বপাপ দূর হয়ে যায়। গীতা গঙ্গা, সাবিত্রী, সীতা, সত্য, পতিব্রতা, ব্রহ্মা বলি, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগোহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবঘ্নি, ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। গীতার এই সকল নাম কয়টি যিনি স্থির করিয়া একাগ্র চিত্তে জপ করিবে, তিনি নিত্য জ্ঞান সিদ্ধি লাভ করেন এবং সেইভাবে অন্তে পরম পদ লাভ করিয়া থাকে। সম্পূর্ণ গীতা পাঠ করিতে না পারিলে যদি ইহার অংশ মাত্র পাঠ করা হয়, তাহা হইলে গোদান জনিত পুণ্য লাভ হয়, ইহাতে কোনো সংশয় নাই। গীতার তিন ভাগের এক ভাগ পাঠ করিলে সেই ব্যক্তি সমযোগের সোমযোগের ফল লাভ হয় এবং ছয় ভাগের এক ভাগ পাঠ করিলে তাহার গঙ্গা স্নানের ফল লাভ হয়। যিনি নিত্য গীতার দুই অধ্যায় পাঠ করে, তিনি ইন্দ্রলোকে গমন করিয়া এক কল্পকাল নিশ্চয় তা তথায় মহা আনন্দে মহানন্দে বাস করিয়া থাকেন। যিনি প্রত্যহ এক অধ্যায় করিয়া ভক্তিযুক্ত মনে গীতা পাঠ করে, তিনি রুদ্রলোকে যাইয়া ভগবান শিবের অনুচর হইয়া বহুকাল তথায় বাস করে। যিনি প্রতিদিন গীতার অর্ধ অধ্যায় বা চারি ভাগের এক ভাগ পাঠ করে, তিনি সূর্যলোকে যাইয়া শত মন্বন্তর কাল তথায় অবস্থিত অবস্থিতি করেন। যিনি প্রতিদিন গীতার দশ, সাত, পাঁচ, চার, তিন, দুই, এক বা অর্ধেক শ্লোক পাঠ করে, তিনি চন্দ্রলোকে যাইয়া অযুত বৎসর তথায় বাস করিয়া থাকে। যিনি গীতার অর্ধেক, এক চতুর্থাংশ বা একটি শ্লোক স্মরণ করিতে করিতে দেহত্যাগ করে, তিনি পরম পদ লাভ করে। যিনি মৃত্যুকালে গীতার অর্থ পাঠ বা শ্রবণ করে, তিনি মহাপাপী হইলেও মুক্তির অধিকারী হয়। যিনি গীতা পুস্তক সঙ্গে করিয়া প্রাণ ত্যাগ করে, তিনি বৈকুণ্ঠে যান এবং বিষ্ণুর সহিত বাস করিয়া কল্পকাল পরমানন্দে থাকে। গীতার একটি অধ্যায় সংযুক্ত হইয়া কেহ দেহত্যাগ করিলে আবার তিনি মনুষ্য হইয়া জন্মগ্রহণ করে এবং পুনরায় গীতা অভ্যাস করিয়া মুক্তি লাভ করে। গীতা গীতা এই শব্দ উচ্চারণ করো তো যাহার মৃত্যু হয় তাহার সদ্গতি লাভ হয়।
সর্বত্র গীতা পাঠ করত যে কার্য করা যায়, সেই কার্য নির্দোষ হইয়া পূর্ণতা প্রাপ্ত হইয়া থাকে। পূর্ব পুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধে কেউ গীতা পাঠ করিলে তাহার পূর্বপুরুষগণ অতীত সন্তুষ্ট অতীব সন্তুষ্ট হইয়া নরক হইতে উদ্ধার হইয়া স্বর্গে গমন করে। গীতা পাঠের ফলে পূর্বপুরুষগণ সন্তুষ্ট হন এবং শ্রদ্ধা বাসরে পুত্রগণকে আশীর্বাদ করিতে করিতে পিতৃলোকে চলিয়া যান। যিনি গীতার সহিত ধেনুপুচ্ছ চামর দান করে, তাহার সেই দিনে মনের বাসনা একেবারে পূর্ণত্ব লাভ করে। যিনি স্বর্ণের সহিত ব্রাহ্মণকে গীতা দান করে, তাহাকে আর পুনর্বার জন্মগ্রহণ করিতে হয় না। যিনি একশত গীতা দান করে, তিনি ব্রহ্মলোকে যান, আর তাহাকে জন্মগ্রহণ করিতে হয় না। গীতা দানের প্রভাবে দাতা সপ্তকল্পকাল অবধি বিষ্ণুলোকে বিষ্ণুর সহিত আনন্দে বাস করে। যিনি গীতার ব্যাখ্যা সম্যক রূপে শ্রবণ করত ওই পুস্তক দান করে, তাহার প্রতি ভগবান সন্তুষ্ট হইয়া মনের সকল বাসনা পূর্ণ করিয়া থাকেন। হে ভারত, চতুর্বর্ণ মধ্যে মনুষ্য দেহ ধারণ করিয়া যিনি অমৃত রূপিণী গীতা গ্রন্থ শ্রবণ বা পাঠ করে করেন না, তিনি হস্ত হইতে অমৃত ত্যাগ করিয়া বিষ ভক্ষণ করে। সংসার দুঃখে পীড়িত ব্যক্তি গীতারূপ জ্ঞান লাভ করিলে তবে সে গীতার অমৃত পান করিয়া ভক্তি লাভ করিয়া সুখী হয়। গীতাকে আশ্রয় করিয়া জনকাদি বহু রাজা নিষ্পাপ হইয়া অন্তে পরম পদ পাইয়াছে। গীতার জ্ঞান বিষয় উচ্চ নিচ কোনো প্রভেদ নাই, ইহা সমগ্র জ্ঞানের পক্ষে সমান, ইহা ব্রহ্ম জ্ঞানেরই সমান। যিনি অভিমান ও গর্বভরে গীতার নিন্দা করেন, তিনি প্রলয় কাল পর্যন্ত ঘোর নরকে বাস করে। অজ্ঞানতা বশত যে মূঢ়তা গীতা না মানে, সে যে পর্যন্ত না কল্প শেষ হয় সেই পর্যন্ত কুম্ভীপাক নরকে পচিয়া মরে। যে সময় গীতার ব্যাখ্যা করা হয়, সেই সময় সে স্থানে থাকিয়া যদি কেহ তাহা শ্রবণ না করে, তবে সে বহু জন্ম শূকরযোনি প্রাপ্ত হইয়া থাকে। চুরি করিয়া যে ব্যক্তি গীতা গ্রন্থ আপন গৃহে আনে, তাহার সব ফলই বৃথা হয়, গীতা পাঠে কোনো ফল হয় না। যে ব্যক্তি গীতার ব্যাখ্যা শ্রবণ করিয়া সত্যই পারমার্থিকভাবে বিভোর হন না, প্রমত্ত ব্যক্তির পরিশ্রমের ন্যায় তাহার এক এ পৃথিবীতে কোনো কর্মেরই ফল লাভ হয় না। গীতা পাঠ শ্রবণ করত পরমাত্মার প্রীতির জন্য স্বর্ণ, ভোজ্য, পট্ট, বস্ত্র, গীতা গ্রন্থ দান করিবে। যিনি গীতা পাঠ করে, তাহাকে বস্ত্রাদি সহ বহুবিধ ভোজ্য দ্রব্য দিয়া পূজা করিলে ভগবান তাহাতে সন্তুষ্ট হয়। এই সকল কথা বলিয়া সুতমুনি পুনঃ বলিলেন, এই গীতা মাহাত্ম্য পুরাতন, ইহা ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বলিয়াছেন। গীতা পাঠ অন্তে যিনি এই মাহাত্ম্য পাঠ করে, তিনি যথার্থ ফল লাভ করিয়া থাকে। গীতা পাঠ করিয়া যিনি মাহাত্ম্য পাঠ করে না, তাহার গীতা পাঠ ফল বৃথা শ্রম মাত্রই সার হয়। যিনি গীতা পাঠ করিয়া মাহাত্ম্য পাঠ করে এবং শ্রদ্ধাপূর্বক শ্রবণ করে, তিনি পরম গতি লাভ করিয়া থাকে। যিনি গীতার ব্যাখ্যা করিয়া গীতার মাহাত্ম্য শ্রবণ করে, তাহার পুণ্য ফল ত্রিলোকে সর্বসুখ কারণ হইয়া থাকে।
ইতি শ্রী বৈষ্ণবীয় তন্ত্র সারত্ব গীতা মাহাত্ম্য সমাপ্তম। তাহলে যখনই আমরা গীতা পাঠ করব অবশ্যই কিন্তু আমরা গীতা মাহাত্ম্য পড়ব। যারা যারা গীতা পাঠ করেন অবশ্যই গীতা মাহাত্ম্য পড়বেন, কিংবা গীতা যারা শ্রবণ করেন, এইখানে মানে ইউটিউবে অনেক ভিডিওতে আছে, সমস্ত শ্রবণ করার পরে অবশ্যই গীতা মাহাত্ম্যটা অবশ্যই শুনবেন। যাদের ভালো লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আরও পাঠ শুনতে অবশ্যই কমেন্ট করবেন। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।